দখল করার প্রস্তুতি নিতেছে, তারা কি দখল করতে পারবে? যারা ভোট চুরির প্রস্তুতি নিতেছে তারা কি পারবে? কারেন্টের খাম্বা চুরি, তারপরে হচ্ছে আপনার ওই যে না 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 আপনার হচ্ছে দেবিদ্বারে এগুলোর ইতিহাস আছে না? ব্যাংক ঋণ খেলাপি এগুলো আছে না? আছে কিনা? দেবিদ্বারে আছে তো এইসবের ইতিহাস আছে না? তো যারা দেবিদ্বারে ট্রান্সমিটার চুরি করছে একটা সময়ে, মিটারের মিটার চুরি করছে একটা সময়ে, ট্রান্সমিটার চুরি করছে, যারা ব্যাংকের টাকা চুরি করছে, তারা এখন আবার ভোট চুরির প্রস্তুতি নিতেছে, নিতেছে না? আমরা কি ভোট চুরি হতে দিব? আমরা আমরা কি হতে দিব? আমরা কি ভোট চুরি হতে দিব? বরং আমার বিরুদ্ধেও যদি কেউ ভোট দেয়, আমার বিরুদ্ধেও যদি কেউ ভোট দেয়, সে যেন ভোটটা দিতে পারে, আমরা সেটার ব্যবস্থা ইনশাল্লাহ করব। ঠিক কিনা? ঠিক কিনা? চুরি করে ভোট দিয়ে ক্ষমতা এসে কোনো লাভ আছে? হারাম দিয়ে শুরু করা কখনো হালাল কাজ করা যাবে? সেই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা দুর্নীতি করছে অতীতে, দেবিদ্বারের বিভিন্ন মামলা, মিটার মামলা, এই মামলা, যে মামলায় তারা জড়িত ছিল, যারা ঋণ খেলাপিতে জড়িত ছিল, কারা ঋণ খেলাপিতে জড়িত, কারা দুর্নীতি করছে, এই বিষয়গুলো আপনারা জানেন এবং বুঝেন। এই বিষয়গুলো সম্পর্কে আপনাদের উপরে ছেড়ে দিলাম। আপনারা।